এই শুকার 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 শুকার, এই বড় শুকার, বড় শুকার,
ই বুনো শুয়োর,
ওই ভালো
ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। জাল কেন দেখো,
এই
এই এই
এই
ই লাঠি ভোলা
সরিঙ্গে বল।
এই দেখো এখানে জাল ছিঁড়ে গেছে একদম।
ভোলা ভোলা বেজি
বাবা, ওটা লাঠি ভোলা কি?
হ্যাঁ, এটা ওই আমরা সরিঙ্গে বল বলে।
ভোলা।
নমস্কার বন্ধুরা, Ajana Sundarban এ আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু আমরা যাচ্ছি, আমাদের ফাঁস জালটা পাতা আছে গাঁড়াল নদীতে, সেই ফাঁস জালটা তুলতে। তা তুলতে যাওয়ার সময় কিন্তু আমাদের বাড়ির সাইডে যে লালু কালু সব কিন্তু মানে একদম পোষা কুকুর না, মানে লোকের কুকুর, ডাকলেই কিন্তু ডাক শোনে, যেখানেই থাকুক ডাক দিলেই কিন্তু চলে আসে। আর এদের একজনেরকে আদর করলে কিন্তু আরেকজন চলে আসে আদর খেতে। সত্যি খুব ভালো। মানুষ কিন্তু মানুষকে ঠকায়, কিন্তু কুকুর কিন্তু কোনোদিন কোনো কাউকে ঠকায় না। সত্যি খুব ভালো। তা আমরা যাচ্ছি গাঁড়াল নদীতে জালটা তুলতে। তা কী মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, দেখা হচ্ছে নদীতে গিয়ে। যাবি?
আমরা দেখতে দেখতে কিন্তু লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিন্তু পৌঁছে গেছি। তা সূর্য মামা আস্তে আস্তে কিন্তু উঁকি দিয়েছে, আর সেই সাথে সাথে কিন্তু আমরা গাঁড়াল নদীর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর সকাল হতে না হতে কিন্তু বহু মানুষ এই নদীতে মাছ কাঁকড়া সংগ্রহ করার জন্য চলে আসে। অনেকেই কিন্তু চলে এসছে।
দাদা কিন্তু খয়রা জাল ফেলেছে, কেউ খয়রা জাল, কেউ বড়শির দোন, কেউ বা বড় ফাঁসের জাল, এভাবেই কিন্তু মাছ সংগ্রহ করে।
আমার আজকে
আমরা কিন্তু একদম গাঁড়াল নদীর মুখেই চলে এসেছি। আর দক্ষিণে হাওয়ার জন্য কিন্তু নদীতে খুব তুফান হচ্ছে, সেই সাথে সাথে হাওয়াও উঠেছে কিন্তু খুব। তা আমাদের তাড়াতাড়ি কিন্তু জালগুলো তুলে নিতে হবে। তা জাল তুলে কতটা মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই সকালের টাইমে কিন্তু জঙ্গলের যে বন্য প্রাণী সেটা কিন্তু দেখা যায়। তা যদি ভাগ্যে থাকে তা অবশ্যই দেখার চেষ্টা করব। আর এক দাদা ভাই আমাদের কমেন্ট করেছিলেন বাঘ দেখার জন্য। বাঘ দেখা সত্যিই খুব ভাগ্যের ব্যাপার, কারণ সুন্দরবনের অনেক মানুষ সুন্দরবনে বাস করেও এখনো পর্যন্ত কিন্তু বাঘ দেখেনি কোনোদিন।
তা যদি কখনো সম্ভব হয় আপনাদেরকে বাঘ দেখানোর অবশ্যই দেখাবো। দেখতে দেখতে আমরা কিন্তু একদম সুন্দরবনের খোলা জঙ্গলের মধ্যে চলে আসলাম। এই জঙ্গলের সাইডে গরান আর গেওয়া গাছ কিন্তু সারিবদ্ধভাবে হয়ে আছে, আর নদীর পাড়ে জলের ঢেউয়ে সব কিন্তু মাটি ধস নেমে চলে আসছে নদীর মধ্যে। মানে এটা বড় নদীর সাইড তো, এখানে দক্ষিণে হাওয়ার জন্য নদীতে খুব তুফান হয়, আর সেই ঢেউয়ে কিন্তু নদীতে ধস নেমে মাটি সব চলে আসছে। আমরা কিন্তু বহুদিন পর চলে আসলাম গাড়াল নদীতে। আমাদের আজ দুখানা জাল কিন্তু জালের এ সাইডে পাতা আছে, আর একটা জালের এরিয়ায় আছে। তা দেখা যাক খোলা জায়গায় বড় বড় কী মাছ পাচ্ছি। এখানে জঙ্গলটা কীরকম ঘন বা
আর এই জায়গাটা কিন্তু বজ্রঘাত হয়েছে, ওই ভিতরটা
কোথায় ভিতরে বাস পড়েছিল, শুকিয়ে মতো গেছে গাছপালা। আমরা কিন্তু আমাদের প্রথম জালের কাছেই চলে আসলাম।
আরে
তা জাল তুলে কী মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। জালের প্রথমে কিন্তু একটা লজ্জাবতী কাঁকড়া পেয়ে গেলাম। তা দেখা যাক পরবর্তীতে কি পাচ্ছি।
পরে ওসবগুলো
এখনও পর্যন্ত কোনো মাছ পেলাম না কিন্তু।
না। এ মাছ আছে, মাছ আছে,
এই মাছ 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 বাঁশ পাতা
এই বাঁশ পাতা। হ্যাঁ, আমি মনে করলাম কি বড় মাছ মনে হয়।
একবার ছাড়িয়ে নাও।
বাঁশ পাতা দিয়ে মানে লজ্জাবতী কাঁকড়া দিয়ে শুরু হলো। মানে ফেলেছিলাম মাছ ধরা জাল, কাঁকড়া প্রথম উদ্বোধনে কিন্তু কাঁকড়া, শুরুতেই কাঁকড়া।
মিডিল টানা।
তুফান কিন্তু খুব এদিক থেকে পয়সা।
মাছের তো কোনো দেখা নেই,
মাছের কথা কিছু বলার নেই,
এত কষ্ট করে জাল দিয়ে যদি মাছ না হয়।
কিছু বলার নেই মাছের। এক আর কাঁকড়া,
এই ও বাবা, এ এখানে জাল নেই কেন?
আবারও কাঁকড়া, লজ্জাবতী কাঁকড়া এত কেন?
দেখো
এই
এই এই সরিঙ্গে বল।
এই
লাঠি ভোলা
এ দেখো এখানে জাল ছিঁড়ে গেছে একদম।
ভোলা ভোলা বেজি
বাবা, ওটা লাঠি ভোলা কি?
হ্যাঁ, এটা ওই আমরা সরিঙ্গে বল বলে থাকি।
ভোলা বেজি ভোলা।
এই আবার মাছ, আবার মাছ,
কি মাছ?
এই আবারও মাছ, ফেসা না ঢেলা মাছ।
ফেসা মাছ,
হ্যাঁ,
ঢেলা মাছ।
তুমি পোস্টটা না পর্যন্ত আসতে চান,
সত্যি
বেজিস কিসে গো?
ওটা এক সাইডে থাকে।
বড় মাছ আছে।
জাল তো সাইড হয়নি।
এ দেখো কি কাঠ কুটো বেঁধেছে বাবা, এইসব বেঁধে মনে হয় জালটা সব ছিঁড়ে গেছে।
এ কাঠ বেঁধেছে, খুব কাঠ বেঁধেছে। আর আমি ভাবছি বড়, এই আবারও মাছ, টেংরা।
এই যে বড় ট্যাংরা ট্যাংরা,
ওই ট্যাংরা মাছ।
এই এ তুফান হচ্ছে কিন্তু গোয়েন্দা,
টেংরা মাছ তো এখনও জ্যান্ত।
হুম, আচ্ছা ঠিক আছে।
শক্ত করে বসবা কিন্তু, আড়ে দলা থাকছে কিন্তু।
নদীর জলটা কিন্তু অনেকটাই পরিষ্কার ছিল, ভাবছিলাম মাছ বাঁধবে না, তবু ভালোই মাছ বেঁধেছে।
না না, তুমি অতটা না, মাছ বসবা কিন্তু।
দেখা যাক, যতক্ষণ নদীতে জাল থাকবে হাল ছাড়লে চলবে না। আবারও মাছ,
ওই আবারও মাছ, ভোলা
বলা
ভোলা মাছ
মাছ।
শেষের বেলায় ভোলা
জল নেই না কি
উঠে এসছে।
ডাকছে, ভোলাটা
জানতো গোয়েন্দা, গিরাপির ওই পাশে গাছটা খুলে।
আমাদের প্রথম জালটা কিন্তু তোলা হয়ে গেল। আমরা এবার দ্বিতীয় জালের কাছে যাচ্ছি। আর আজ কিন্তু তিনটে জাল পাতা আমাদের, আগেই বলেছি বন্ধুদের। তা দেখতে থাকুন আপনারা, তিনটে জাল ফেলে কতটা মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো।
ডাকছে মাছটা।
আজকের কিন্তু একটা আলাদা পরিবেশ, কারণ দক্ষিণ দিক থেকে একটা ঝিরিঝিরি হাওয়া, গাঁড়াল নদী যেন একটা অপরূপ রূপে যেন সেজে উঠেছে, দেখার মতো একটা পরিবেশ। কচি কচি ঢেউ নদী পাড়ে গিয়ে ধাক্কা দিচ্ছে।
কেটে আওয়াজ হচ্ছে না?
ওদিক খেয়াল করো গোয়েন্দা, এই গ্রাফিটা পড়ে যাবে, গ্রাফিটা ওর ভিতরে
আমি দেখছি, দাঁড়াও এখন দেখি দেখি ওইটা।
না, ওইটা সাবধান হবে।
হ্যাঁ
সেটা কিন্তু মাথায় দিয়ে।
আমাদের এই জালের সবচেয়ে বড় মাছ কিন্তু এটা।
না
এই মাছটা কিন্তু অনেকটাই বড় বড় হয়,
এর কালারটাও হেভি, দেখো দেখি দেখো, এই মাছ
হুম,
সোনালি।
কিন্তু এর আগে কিন্তু কোনোদিন পাওয়া যায় না, দারুণ একটা কালার।
হলুদ আর
না, তারপর ঠান্ডা ভাঙবে কেন?
খুব সুন্দর মাছটা।
এই জায়গাটা কিন্তু একদম নদীর মধ্যে চলে এসেছে ধস নেমে, মানে এই জায়গাটায় এত স্রোত পড়ে। আর এই সাইডে কিন্তু হাওয়ার চাপটাও খুব বেশি হয়, কারণ বড় নদী বুঝতেই পারছেন। এই নদীর মধ্যে যে গাছপালা পড়ে আছে এটা ঘিরেও কিন্তু মাছ মারা হয়, সেটা অন্য কোনো পর্বে আপনাদেরকে দেখাবো।
আমাদের শুরুটা কিন্তু খুব ভালো হলো, একটা জাল তুলে আমরা ভালোই মাছ পেয়ে গেছি। আমরা দেখতে দেখতে কিন্তু আর একটা জালের সাইডে আমরা পৌঁছে গেছি। নান্টু ওপর দিকে একটু খেয়াল করবে, অনেক বন্ধুরা কিন্তু আমাদের বলে যে এই সুন্দরবনের সাইডে জাতি বারণ করে। সুন্দরবনের সাইডে কিন্তু আমাদের যেতেই হয়, কারণ এই লগিটা তোলার জন্য।
ঠিক আছে, দিকে লাগে না এখানে।
হ্যাঁ দাম ফেলে দাও, যে নৌকোর ওই সাইডে ঘুরে নাও,
আমাদের জালের লগিটা কিন্তু তোলা হয়ে গেল।
হালকা করে হ্যাঁ এবার ঘুরি নাও, ঘুরি নাও।
দেখা যাক এই জালে কি মাছ পাচ্ছি।
ফাঁকা ফাঁকা
জালের শুরুতেই কিন্তু ফাঁকা।
তোমার এই থালাগুলো এ কাঁকড়া,
জালে কাঁকড়া, আবার কাঁকড়া,
এই কাঁকড়া, বড় এক কাঁকড়া,
আরে সর্বনাশ,
আবারও কিন্তু জালের শুরুতে কাঁকড়া।
কিন্তু পালায় বাঁধবে না তোমার।
হালকা বাঁধবে।
হুম টান টান পোস্ট
কাঁকড়া গো।
সেটা কিন্তু নৌকাটা নৌকাটা বেঁধে গেছে।
এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
না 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 পোস্ট না না
চিংড়ি মাছ।
হ্যাঁ জানতে
আমার পোস্টটা
আর একটু বের করো।
এই বড় এক মুড়ো বেঁধেছে বাবা,
একটা কিন্তু ট্যাংরা মাছ বেঁধে গেছে আমাদের জালে, আর একটা কার্ডও কিন্তু বেঁধে গেছে।
এক বিশাল এক মুড়ো বেঁধেছে গাছের শেকড়।
ছাড়
একখানে রেখে দাও,
ঝা বাঁধবে লাভ, এটা কিন্তু উনুন জ্বালানো হবে উনুনে।
বাদি বাদি লাগছে, আবার বেঁধেছে না
জাল এই জায়গায় জলে লেগে পড়বে।
এখনো পর্যন্ত কিন্তু এই জালে বড় মাছ পাইনি।
এই বাবা কি রে,
কি এটা বেঁধেছে, কাঠে বেঁধেছে, তাহলে বেঁধে গিয়ে মুড়োই
এখানে ভাঙন এলাকা তো, গাছ থাকতে পারে।
মাছ এই জায়গায় মাছ বাঁধবে বলে দিলাম, দিয়ে তো বাঁধি হবে, এখনো মাছের দেখা পেলাম না।
হুম জাল বেঁধেস কি করে পর পর করছে ওই দেখো।
মুড়ো বেঁধেছে, মুড়ো জাল ছিঁড়ে চলে আসছে গো।
হুম
আওয়াজ হচ্ছে না, দেখো সব মুড়ো।
ভেবেছিলাম বড় মাছ বাঁধবে, সেই আশায় কিন্তু জালটা এখানে দিয়েছিলাম।
এই ছোট্ট একটা ট্যাংরা মাছ,
মাছ, ওটা ট্যাংরা মাছের, ট্যাংরা মাছ না ওটা কি মাছ দেখো,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ পরে যাচ্ছে এদিকে, তুফান উঠে গেছে।
ট্যাংরা মাছের বাচ্চা।
না এদিকে পয়সা হবে সেগুলো
একটাই কিন্তু ট্যাংরা মাছ পেলাম এই জালটায়।
এত বড় জালে কোনো মাছ নেই।
মাথার বাঁধতে চাপ রাখো, জল উঠে যাবে।
কিছুই বলার নেই,
ওটা জল উঠে যাবে কিন্তু নৌকায়।
আচ্ছা ঠিক
এধার তো পয়সা,
কোন জালে মাছ হবে কোন জালে হবে না, কিছুই কিন্তু বলার নেই।
একবার লাল আমাদের,
এই জায়গায় কিন্তু মাছ বেশি বাঁধার হয়।
কিন্তু সেই জালে মাছ নেই আমাদের।
এই জালটা কি আমাদের সবচেয়ে বড়?
হ্যাঁ বেশি করে এধারও তার ব্যাটা
সব থেকে বড়
আমরা তিনটে করে জাল ফেলি। অনেক বন্ধুরা হয়তো ভাবছেন বেশি বেশি জাল ফেললে তো হয়, কিন্তু এমনও সময় হয়
ট্যাংরা, এই দুটো ট্যাংরা মাছ, এই
আবার এই দুটো তিনটে
এই একটা ট্যাংরা
আরেকটা ট্যাংরা মাছ,
তিনটে ট্যাংরা মাছ, কিন্তু এমনও সময় হয় যে তিনটে জাল ফেলার জায়গা থাকে না। এটা কি ই বুনো শুয়োর,
এই শুকার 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 শুকার, এই বড় শুকার, বড় শুকার, ওই ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে।
ওই বাবা
জালের বাইরে চলে এসছে, জাল ছিঁড়ে।
বাবা কি
এখনো গুলি দেখা যাবে
হ্যাঁ দেখা যাবে,
ডবল দেখা যাবে।
খুব বড় সাইজের শুয়োরটা।
দেখা গেছে না?
একটাই ছিল কি?
হ্যাঁ
ই আরেকটা আছে, আরেকটা আছে এই সাইডে।
ওই আওয়াজ হচ্ছে,
ই গোসাপ, গোসাপ বোবা, কি বড় সাইজের।
ওই আরে সর্বনাশ,
ওই তো, ওই তো
কোথায়?
একই ভিডিওর ভিতরে দুটো গোসাপ প্লাস দুটো।
কত বড় সাইজের দেখো বা। আমি বলি জঙ্গলের সাইডে আওয়াজ হচ্ছে কি?
নদী মাথার উপর আমরা হাতে পারি না।
ওই উঠে চলে যাচ্ছে। আমি বন্ধুদের আগেই বলেছি, সকালের টাইমে কিন্তু জঙ্গলের সাইডে সুন্দরবনের যে বন্যপ্রাণী সেগুলো কিন্তু দেখা যায়। অনেক সময় কিন্তু আমরা হরিণও দেখতে পেয়েছি। চলে যাচ্ছে, মানে এখান দিয়ে চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় আসবে না, খুব ঘন জঙ্গল। তবে শুকরটা খুব বড় ছিল বা,
হ্যাঁ
এখনো দাঁড়িয়ে আছে ওইখানটায়, গেলে দেখা যেত।
না ওই তুফান উঠে গেলে না ঢেউতে আর যাওয়া দরকার।
তা আমাদের শেষের জালটা তুলে দেখা যাক কি মাছ পাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের শেষের জালের কাছে চলে আসলাম। তাই এখানে এসেই কিন্তু একটা মাছ দেখতে পেলাম। ও ওটা কি মাছ?
যাইস না, যাইস না,
ধন্যবাদ দাদা।
ওই খোঁজে খোঁজে চলে এসে বেশি খোঁজ না,
তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। বসে পাটা ধুই না, আমার কাছে দাও লোক। ধন্যবাদ, ধন্যবাদ।
দাঁতনে মাছ। জালের প্রথমেই কিন্তু একটা দাঁতনে মাছ দিয়ে শুরু। দেখা যাক, মনে হচ্ছে এই জালটাই হতে পারে।
এবার একখানা এরকম মাছটা, একখানা এরকম।
মাছ কোন জালে হবে কোন জালে হবে না কিছুই কিন্তু বলার মতো নেই।
পালা দেখছি খুব আবর্জনা।
দক্ষিণে হাওয়া হইলে
কি মাছ আছে, মাছ আছে, কাঁটা বলে, কাঁটা বলে,
মাছ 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 মাছ
কাঁটা বেলে, আবারও একটা কাঁটা বেলে, সত্যি।
কাঁটা বলে মাছ বেঁধেছে।
একটা জাল তুলে কিন্তু আমরা খুব মানে ভেঙে পড়েছিলাম যে মাছ হবে কি হবে না।
এখানে কিভাবে জড়িয়ে দেখো তো,
এই মাছটা ঝুলিয়ে রাখো, ওই মাছে জড়িয়ে নিয়েছে ওই ধার দেখো, হ্যাঁ ওই হ্যাঁ
এই জায়গায় কি হয়েছে?
মাছে জড়িয়ে গেছে।
এইখানে একটা কি মাছ বেঁধেছিল, কাঁকড়ায় খেয়ে নিয়েছে মনে কি করে জড়িয়ে রয়েছে।
তাই এরকম সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যে সকল বন্ধুরা আমাদের পরিবারের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের ভালোবাসা ছাড়া আমরা এতদূর এগিয়ে আসতে পারতাম না।
কি নোংরা।
তোর
আর আমাদের এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন আলিপুরদুয়ার থেকে কার্তিক দাস, মেদিনীপুর নন্দকুমার থেকে প্রদীপ কুমার জানা, রায়গঞ্জ থেকে শম্পা দিদি ভাই,
আসতে
এ ভোলা ভোলা
মাছ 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 মাছ
কলকাতা থেকে রিন্টু দাদা ভাই, দুবাই থেকে গোপী সাহা, আর তাছাড়া আমাদের এক দুবাই থেকে আর এক বন্ধু কমেন্ট করেন অশোক দাদা ভাই, আর কমেন্ট করেছিলেন বাংলাদেশ থেকে শাহাবুদ্দিন আহমেদ। আর তাছাড়াও কিন্তু আমাদের পুরানো আরও অনেক দর্শক বন্ধুরা আছেন, তারা কিন্তু নিয়মিত কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তা দেখা যাক আর কি মাছ পাচ্ছি।
আবার দেখছি,
আর অল্প কিছু জাল আছে নাকি?
হ্যাঁ জাল উঠে গেছে, কিছু বলার নেই।
মাছ।
এরা এরা মাথাও আমরা বড় সাইজের দাইনে পাইছি। আজ কিন্তু আমরা তিনটে জাল ফেলে ভালোই মাছ আমরা পেয়ে গেছি। তা বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির কাঁকড়া, এটা কিন্তু আমি বন্ধুদেরকে বলে থাকি। তা প্রত্যেকটা মাছের নাম একটু বন্ধুদের বলো দেখি।
এটা কিন্তু কাটি ভোলা, এটা দান্নে মাছ, এটা আমরা ফ্যাসা মাছও বলি, অনেকে ডেলা মাছ বলে। এগুলো টেংরা, এটা ভোলা, এটা কিন্তু লজ্জাপতি কাঁকড়া, আর এটা কিন্তু বড় কাঁকড়া, এটা কাঁটা বেলে টেংরা মাছও আছে।
তা কথা বলতে বলতে সময় কিন্তু চলে গেছে অনেকটাই। তা আজকের মতো বিদায় চাইছি, দেখা হচ্ছে আগামী দিনে ঠিক বেলা তিনটেয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।